আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
টলিপাড়ায় আচমকাই আলোচনার কেন্দ্রবিন্দুতে Rukmini বনাম শুভশ্রী। রামকমল মুখোপাধ্যায়ের বিনোদিনী একটি নটির উপাখ্যান হালে রিলিজ করেছে, আর ছবি মুক্তির প্রায় সঙ্গে সঙ্গেই বড় ঘোষণা সেরেছেন পরিচালক Srijit Mukherjee. দেবের টেক্কা পরিচালক জানিয়েছেন, তার দীর্ঘদিন ধরে ঝুলে থাকা প্রজেক্টে লহ গৌরাঙ্গের নাম রেতে বদলে যাচ্ছে বিনোদিনী। প্রিয়াঙ্কা সরকার নন, সেই চরিত্রে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। তারপর থেকেই টলিপাড়ায় কানাঘুষো শুরু। শুভশ্রী Rukmini র সঙ্গে জুড়ে রয়েছে দেবের তার। একজন নায়কের অতীত, অন্যজন বর্তমান। তাই টলিপাড়ার নতুন বিনোদিনী হিসেবে শুভশ্রীকে নিয়ে আলোচনা হওয়াটাই স্বাভাবিক। Rukmini র বিনোদিনীর সাপোর্টে কোনো খামতি রাখেনি Dev. ছবির সহ প্রযোজক হিসেবে নিজেকে উজাড় করে দিয়েছেন। ছবির প্রচারেও সামিল হয়েছেন তিনি। নতুন বিনোদিনী হিসাবে শুভশ্রীকে নিয়ে কি প্রতিক্রিয়া তার? প্রেমিকার সাপোর্টে মুখ খুলে Dev এই রাত তোমার আমার ছবির স্ক্রিনিংয়ে বলেন, আমার কাছে একটাই বিনোদিনী যেটা মুক্তি পেয়েছে, অন্যটা আমি জানি না। অভিনেতার চোখে মুখে বিরক্তির ছাপ ছিল স্পষ্ট। শুভশ্রী বা সৃজিতের নাম পর্যন্ত উচ্চারণ করেননি তিনি। লহ গৌরাঙ্গ নামরে ছবিতে বিনোদিনী হিসাবে প্রিয়াঙ্কা সরকারের ফার্স্ট লুকও সামনে এসেছিল, কিন্তু কেন নায়িকা বাদ পড়লেন সেই রহস্য অজানা। এই প্রসঙ্গে হিন্দুস্তান টাইমস বাংলাকে প্রযোজক রানা সরকার জানিয়েছেন, প্রিয়াঙ্কাকে তো শুধু লুক টেস্ট করা হয়েছিল, তবে এখন পরিচালকের মনে হয়েছে শুভশ্রী আরও ভালো বিনোদিনী হতে পারবেন। লহ গৌরাঙ্গতে আরও একবার একসঙ্গে কাজ করতে চলেছেন Srijit Mukherjee ও পরমব্রত চট্টোপাধ্যায়। Dev আর শুভশ্রীর সম্পর্ক ভাঙা নিয়ে নানা কথা সামনে আসে। কেউ বলে বিয়ে করতে রাজি ছিলেন না Dev, আর তাই সম্পর্ক থেকে সরে যান নায়িকা। কেউ আবার তাঁদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশের থিওরিও সামনে আনে। তবে যাদের নিয়ে এত চর্চা, তারা নীরবেই বিচ্ছেদের পথে হেঁটেছেন। ব্রেকআপের পর ধূমকেতু ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন দুজনে, তবে সেই ছবি আজ পর্যন্ত মুক্তির আলো দেখেনি। কাকতালীয়ভাবে সেই ছবির যৌথ প্রযোজক Dev ও রানা সরকার। Dev আপাতত ব্যস্ত নিজের আসন্ন প্রজেক্টে রঘু ডাকাত নিয়ে। ফেব্রুয়ারিতেই শুটিং শুরু এই ছবির। রঘু ডাকাতের কাস্টিং ইতিমধ্যেই সামনে এসেছে। এই ছবিতে দেবের সঙ্গে জুটিতে ফের একবার কিশোরী ইথিকা, থাকছেন সোহিনী সরকারও।